পরের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে জুলাই সনদ নিয়ে আমরা প্রত্যাশা করছি আগামী কয়েক দিনের মধ্যে জুলাই সনদ স্বাক্ষরিত হবে নাম্বার 1 এই ঘোষণাপত্রে আপনারা যে রাম ভুজুন দিয়ে জাতিকে বুঝাইছেন আপনার এই জুলাই সনদে সর্বশেষ বলেছেন আমার হাতে প্রধান উপদেষ্টা মহোদয় 5 আগস্ট একটি দীর্ঘ বক্তৃতা করেছেন এই বক্তৃতার পুরো কপি আছে এই বক্তৃতী অনুযায়ী উনি বলেছেন শীঘ্রই জুলাই সনদ বাস্তবায়ন হবে এই জুলাই সনদের জন্য উনিশটা মৌলিক সংস্কারে সবাই ঐক্যমত্য পোষণ করেছে এরপরে যে কথাটা আর বলা হয় না এই উনিশটা ঐক্যমত্যের মধ্যে বিএনপি বলেছে তার মধ্যে দশটাই তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে তো নোট অফ ডিসেন্ট কি নোট অফ ডিসেন্ট হলো আপাত দৃষ্টিতে আমি এটা মাইনে নিলাম কিন্তু আমি আসলে এইটার সাথে একমত না তাহলে বিএনপি এই উনিশটার মধ্যে যে দশটা নোট অফ ডিসেন্ট দিছে সেই দশটাই তো মোস্ট সিগনিফিকেন্ট জায়গা ঠিক তাহলে বিএনপি সরকার গঠন করার পরে এর একটাও যদি বাস্তবায়ন না করে তাহলে আমরা কেমন বিএনপি কে ধরবো বলেন মানে এর আইনি বাধ্যবাধকতা কোথায় বিএনপি তো তখন বলবে কেন ভাই আমি তো বলেই দিয়েছি স্বাক্ষর করার সময় যেখানে আমার দ্বিমত আছে এখন আমি এটা পারতেছি না বাস্তবতায় মজার ব্যাপার বলি সরকারের কয়েক জায়গায় জিজ্ঞেস করেছি বলেন তো উনিশটা মৌলিক সংস্কারের মধ্যে আপনাদের কাছে একটা মোস্ট সিগনিফিকেন্ট কোনটা তারা বলেছে সংসদের উচ্চকক্ষে পিআর ব্যবস্থা আনুপাতিক হারে এবং আপনাদেরকে জানাই রাখি সংসদের উচ্চকক্ষে যে পিআর বিএনপি এখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেই সংসদের উচ্চকক্ষে বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছে এটাও যদি সে বাস্তবায়ন না করে তাহলে আমরা মানে আপনি ভাবেন আমরা কী কারণে ঠিক কোন কারণে আমরা এখন এই কথাগুলোকে বিশ্বাস করব রাজনৈতিক দলগুলোকে তারা ইন্টারিন থাকা অবস্থায় আমাদের চোখের সামনে 47 কে নাই করে দিল পিটখানা কে নাই করে দিল সাপলাকে নাই করে দিল নিরাপদ সড়ক আন্দোলনকে নাই করে দিল বিচারিক হত্যাকাণ্ডের কথা তারা বলল না যে এই তারা ক্ষমতার মসনদ পেয়ে যাবে এই কথা বলার পর যে আমরা আবার জেলে যাব না তার প্রমাণ কি আপনাদেরকে বল তাহলে আপনারা এটা কি চান ডক্টর ইউনুস সাহেব নাম্বার দুই আপনাকে বলতে চাই আইনি বাধ্যবতকে আমাদেরকে অন্তত বিশ জন শহীদ পরিবার বলেছে ডক্টর ইউনুস সাহেব আমরা এখন পর্যন্ত যতদূর বুঝতে পেরেছি আপনার ক্যাবিনেটের অলমোস্ট সকল উপদেষ্টা প্রতিদিন আপনাকে একটা আর্মি জুজু ঠিক আপনি সচিবালয় সংস্কার করলেই করবে আপনি যদি কথা বলেন করবে এইটার একটা প্রমাণ কি দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতার একমাত্র প্রতিনিধি বানিয়েছে তারা এনসিপি কে প্রধান উপদেশটা কান খুলে শুনে রাখেন এনসিপি একটা রাজনৈতিক শক্তি কিন্তু কোটি কোটি জুলাই যোদ্ধাদের একমাত্র মুখপাত্র তারা নয় এনসিপি সমাবেশ করলে লোক কম হয় এর মানে এই না যে মানুষ জুলাই ভুলে গেছে অথবা জুলাইয়ের রক্তের সাথে সে গাদ্দারি করার কারোর অনুমতি দিছে ঠিক বরং এনসিপির সাথে লোক কম হয় এর বড় বাস্তবতা হলো তারা মনে করে বিএনপি বা জামাতে ইসলামী ঠিক যেভাবে জুলাইকে বিভিন্নভাবে বিজনেসের মডেলে নিয়ে এসেছে এনসিপিও এখন সেটাই করছে তাই যারা এনসিপি সমাবেশে আসে না কিন্তু এই মানুষ কোটি কোটি মানুষ এখন পর্যন্ত রাস্তায় নামতে প্রস্তুত যদি আপনি একটা বিপ্লবী ভাষণ দিয়ে জনতার পক্ষে সংস্কারের আপার হ্যান্ড নিয়ে নিতে পারেন প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ জুজুর ভয় দেখায় না আপনারে বলি একটু কান দিয়ে শুনেন যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আই রিপিট সাহস থাকে একটা কু কই দেখাইতে বলেন ঠিক ভাইরা ব্যাপারটা এমন না লিথাল উইপেন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপেন পার্থক্য থাকে না প্রত্যেকটাই জীবন কাইরে নেয় ঠিক এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজারো শহীদ যেই শহীদ হইছে এর চেয়ে দামি গুলি তো আর্মি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না আপনি মনে রাখেন এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো করার চেষ্টা করে জনগণ দিয়ে ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে ইট ঠিক একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে আপনি যাইকে রাখেন ঠিক আপনি কারে ডরান আপনি ভোট নেন মিনিমাম একশো রিক্সিয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না কিন্তু ইনুস বেড়া ভালো এর মানে সারা বাংলাদেশের জুলাই যুদ্ধারা জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুখটা দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধরিয়া রাখছে কিন্তু এই উপদেষ্টাদের কেউ কেউ ইতিমধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন কইরে কেউ সামনে আইনমন্ত্রী হবে কেউ অন্যান্য মন্ত্রী হবে কি কি হবে এইটা পাকাভুক্ত কইরে এখন তাদের জবানে আমাদের ঘোষণাপত্র লেইকে দেয় ঠিক এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হইয়া তারা এই সরকারের মধ্যে কাজ করে প্রধান উপদেষ্টা আপনার একটা কথা বলি আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক অন্য দেশে বিপদ হইলে ভাইগে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি ভাগবেন না এর প্রমাণ আপনি যদি ভাগতেন পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন তাহলে হাসিং হাসিনার আমলেও দশতলা বিল্ডিং বা আপনার আদালতে হাজিরে আপনি দিতে আসতেন না ঠিক আপনি তখনই বিদেশ থাকতে পারতেন না আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসছেন আমরা বিশ্বাস করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বাঁচবেন কয়দিন বলেন আপনার এত বয়স হয়েছে বাংলাদেশের গড়ায় উঠছে প্রায় ২০ বছর বেশি পাচ্ছেন আমার বাপে তেষট্টি বছর পাচ্ছে তার চেয়ে আপনি প্রায় ২০ বছর বেশি মাঝে মধ্যে মৃত্যু অধিক মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যখন আপনি একটা গবেষণা করেন বিশ মিনিট চল্লিশ মিনিটের বক্তৃতা রিক্সা চালক ভ্যান চালক সবজি বিক্রেতা বিশ্ববিদ্যালয় এইবার যে আপনার এই বাংলাদেশের পক্ষে হৃদয় ভালোবাসা আপনি যখন বক্তৃতা করেন আপনার আপনার চেহারা আর্টিফিসিয়াল ছাপ

আপনার বক্তৃদের শুনে মাননীয় উপদেষ্টা কতক্ষণ জানেন যতক্ষণ আপনি জুলাইয়ের জবানে কথা বলেন কিন্তু যেই রাজনৈতিক দলের কাছে কোনো ধরনের সংস্কার ছাড়া আপনি নির্বাচনের কথা বলতেছেন আপনি কি কি বলছেন আপনার একটু ঘোষণা পত্র থেকে অল্প কয়েক মার্ক করে নিয়ে আসছে মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বলছেন যে সামনের নির্বাচনে এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে সকল আয়োজন করা হবে মাননীয় প্রধান উপদেষ্টা ছয় মাস বাকি আছে এই ছয় মাসের মধ্যে আপনি এই উদযাপন করবেন নির্বাচন শুরু হইতে পারে না এর মধ্যে মানুষ মানুষটা হত্যা করতেছে রাজনৈতিক দল একটা আরেকটারে তাহলে এই আমলা এই পুলিশ যে পুলিশ রাজনৈতিক দলের ছত্রছায় আবার হত্যাকাণ্ড ঘটাবে আপনি তারা দিয়ে কেমনে পারবেন প্লিজ আপনার এই দীর্ঘ কাঁধে রাজনৈতিক দলগুলোর বন্ধুকে রাখতে না আপনি না পারলে কুইট করেন ওরা নিজেরা বুঝে খাক কিন্তু রাজনৈতিক দলের একমাত্র মুখপাত্র হইয়া বাংলাদেশের মুখপাত্র থেকে আপনি বিদায় নিয়েন না আপনি নির্বাচনের কথা বলছেন আমরা খুশি হইছি কিন্তু ইতিহাসের স্মরণীয় নির্বাচন করার রোডম্যাপ কোথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে মিটিং করে সামনে এসে বলে আমরা নির্বাচনের রোডম্যাপ দেখি নাই আমরা হতাশ ভিতরে কথা বলার চেষ্টা করলাম আফসোস রাজনৈতিক দলগুলো এত বদমাস ক্যামে হয় ভাই ভিতরে তারা একটা বারো ভালো করে কোনো রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না প্রধান তারা গিয়ে বলে বড় দলগুলা ওই পেট্রোবাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু আমাদের লাগবে স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে বাহিরে হিসেবে আমরা নির্বাচন না দেখে হতাশ একই বিচারিতা তা আপনার প্রতি অনুরোধ এই যে আপনার বাহিরে এসে বলে যে আপনি নির্বাচন দেন না আপনি কেন প্রেস মিট করে বলেন না বিএনপি আমার পেট্রোবাংলা বাংলা চাই জামাত আমার স্বরাষ্ট্রমন্ত্রী চাই এনসিপি আমার কাছে জনপ্রশাসন চাই বলে দেন ধরেন আপনি বইলে দিচ্ছেন করবে কি মারবে আপনি এমনি একদিন মরে যাবেন আজ আপনি বইলে দেন না ওদের নেই তা দেন রাজনৈতিক শক্তির আমরা পক্ষে কিন্তু রাজনৈতিক দলের নামে নিপীড়নের পক্ষে আমরা নয় বন্ধুরা আমার আপনারা আপনি আরেকটা কথা বলেছেন এখন থেকে প্রতিদিন আলাপ করুন আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলে সুন্দর হয় কেমন হলে আনন্দ হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশের কাজ করার জন্য সেইটি আপনারা প্রস্তুতি নেন মাননীয় উপদেশটা বললে হবে না এলাকায় গিয়ে যদি এই এলাপ শুরু করি আমার এক পিটাইয়া ছাল উঠেই আবার ঢাকায় পাঠাই ঠিক ঢাকার এলাকা কিন্তু এক না এলাকায় সেই পরিবেশ আপনি তৈরি করতে পারছেন এলাকার ওসি প্রতিদিন এখন বিএনপির উপজেলা সভাপতি ফোন করে ডায়াবেটিসের খবর নেয় তা আমার কথা যদি বিপক্ষে যায় আমার কথা যদি জামাতের বিপক্ষে যায় তারা তো আমার দৌরণী দিয়া কি করবে তা তো আপনি বুঝতে পারতেছেন না প্রধান উপদেষ্টা শেষের দিকে আপনি কথা বলা দরকার স্পেসিফিকলি বারবার নির্বাচনের যে রোডম্যাপটা দিয়েছেন আমরা অত্যন্ত খুশি হয়েছি আপনার হাতে সময় আছে ছয় মাস আপনাকে চূড়ান্ত ভাবে আমরা কয়েকটা প্রস্তাবনা দিতে চাই নাম্বার ওয়ান এই ছয় মাসের মধ্যে আপনি একটা আপার হ্যান্ড নিবেন সেই আপার হ্যান্ডের চূড়ান্ত কাজ আগামী এক সপ্তাহের মধ্যে আপনি ইন্টারিম ভেঙে দেন ঠিক এই ইন্টারিমের অনেক উপদেষ্টা এখন সামনে কেউ বিএনপির কেউ জামাতের কেউ এনসিপি মুখপাত্র হইয়া তাদের দলীয় এজেন্ডা গুলো আপনার সামনে রেখে বাস্তবায়ন করবে এইটা আপনি হইতে দিয়ে না আপনি অতি জলদি যে নির্বাচনটা উপহার দিতে চান তার জন্য ইন্টারিম ভেঙে দেন এবং অতি দ্রুত তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন এই ইন্টারিম ভেঙে দিয়া আপনি প্রধান হইয়া আপনি তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন আগামী 6 মাস মাননীয় প্রধান উপদেষ্টা এটা অনেক অনেক বেশি ইনাফ মোরদান ইনাফ এই দেশটা পাল্টাই দেওয়ার জন্য আপনি কিছু বিপ্লবী সিদ্ধান্ত নেন সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি এক নম্বরে বলেন যে এই দলই ক্ষমতায় আসবে ওয়াদা করতে হবে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে যেই এই বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাকশাল হয়েছে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে সেই সংবিধানকে নতুন সংসদে বাতিল করে জুলাইয়ের ঘোষণাপত্রের আলোকে এবং জুলাইয়ের সনদের আলোকে নতুন সংবিধান রচনা করতে হবে নাম্বার আমরা বলেছি শুধু পুলিশ কমিশন না কারণ এই পুলিশ যদি জানে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতায় আসবে সে হোমওয়ার্ক কইরা প্রত্যেকটা কেন্দ্র দখল কইরা ব্যালট ভরে দিবে কারণ সে জানে তাহলে তার পোস্টিংটা ভালো হবে সুতরাং আমরা চাই একটা প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন এটা যদি দশজনের মেম্বার হয় দুইজন বিরোধী দল থেকে থাকবে দুইজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবে একজন শহীদ পরিবার থেকে থাকতে পারে এই পুরো সরকার থেকে থাকবে পাঁচজন বাকি পাঁচজন অন্য স্টেট থেকে যদি সেটা হয় তাহলে ন্যূনতম তাকে কিন্তু একটা কন্ট্রোল করা যাবে নাম্বার দুই আপনি ন্যূনতম জুডিশিয়াল রিফর্ম না করে আপনি কিসের নির্বাচন দিচ্ছেন এই যে নির্বাচনে গু খুন হবে প্রচুর সেই খুনগুলো নিয়ে তো মামলা হবে আমরা এই যে আসিফ মাহমুদ বনাম ইশরাক হোসেনের যে ক্যাচাল সেই ক্যাচালে দেখলাম আদালত পর্যন্ত স্বীকার করতেছে যে এই ব্যাপারে রায় দেয়ার উপরে তার উপরে চাপ ছিল কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই সেই অবস্থায়ও যদি আদালত বলে যে এই রায় দেয়া তার উপরে চাপ ছিল যখন রাজনৈতিক দল থাকবে তখন তো চাপ লাগবে না তখন আইন মন্ত্রণালয় দিয়ে লিখে পাঠাবে সে শুধু সাইন করে দিবি ঠিক সুতরাং আপনি জুডিশিয়াল রিফর্ম কি করলেন সেই দিকে আপনি স্পেসিফিকলি বলতে হবে জনপ্রশাসন সংস্কার সব তে একমাত্র বিসিএস প্রশাসন চুরিগুরাবে তা হইতে পারে না আপনি ক্ষমতার ডিসেন্ট্রালাইজেশন করেন আপনি পুলিশকে একটু ভিন্ন করেন আপনি অন্য অন্য ক্যাডারগুলোকে আর একটু এম্পাওয়ার করেন এই যে জনপ্রশাসন সংস্কারের মধ্যে প্রশাসকরা নিজেদেরকে প্যারালাল রাষ্ট্র ভাবে এইটি আপনি ন্যূনতম ভাঙিয়ে দিতে না পারলে আবার তো সে আমলাতান্ত্রিক দেশ করবে এবং আপনাকে সর্বশেষ আমরা বলতে চাই আগামী ছয় মাস আমরা আপনার কাছে অ্যাকশন দেখতে চাই সেই অ্যাকশনটা হলো এখন চলে আগস্ট মাস আগস্টের মধ্যে আপনি ইন্টারিম ভেঙে দেওয়ার তুরন্ত রূপরেখা প্রণয়ন করেন এতদিন বলছি আমরা বিচার সংস্কার বিচারের কোন কোন রায়টা আসবে আপনি তা তো একটা বললেন না এই আপনার দীর্ঘ বক্তৃতার মধ্যে কিন্তু আপনি ঠিকই নির্বাচনের সব কথা তো বললেন থ্যাংক ইউ আপনি এটা বলেছেন তাহলে বিচার নিয়ে আপনি এরকম বলতেছেন না কেন নাম্বার দুই এতদিন আমরা আগে বলেছি সংস্কার তারপরে বলেছি মৌলিক সংস্কার না এখন মৌলিক সংস্কারও বলি না নির্দিষ্ট পাঁচটা সংস্কারের কথা বলেছি আমরা পুলিশের সংস্কার চেয়েছি আমরা জুডিশিয়াল রিফর্মের কথা বলেছি আমরা নির্বাচন কমিশনের যে বর্তমান প্যাটার্ন এই যে ভেঙে দেওয়ার কথা বলেছি প্লিজ কোন সংস্কারটা কবে হবে নির্বাচনের আগে যদি আপনি একটা সংস্কার নিজে করে দেখাতে না পারেন তাহলে বলেন প্রবাস থেকে লক্ষ টাকা প্লেন ভাড়া দিয়া বাংলাদেশের মানুষ কেন ভোট দিতে আসবে বলেন সে তো জানে একটা সংস্কার আপনি করতে পারেন নাই এই যে ভোট দিয়ে যাবে যারা ক্ষমতায় যাবে তারা ঠিকই আগর কাটা মতে সব এখন বুধি যারাকম তারা চুক্তিভঙ্গ করেছে চুক্তি করে আবার ফ্যাসিবাদ قائم করবে সুতরাং সুধী সুধেশ কেন দেশে ভোট দিতে আসবে বলেন সুধরাং আপনি যদি সত্যি চান বাংলাদেশের ইতিহাসে এর সেটা নির্বাচন হোক প্রবাসী রে ভোট দিক লোক লোক টাকা খরচ করে মানুষদের মত উদযাপন করুক তাহলে ন্যূনতম কয়েকটা বিচার আপনার নির্বাচনের আগে করে দেখাতেই হবে এই ইন্টারিমের সকল বুধি স্টককে বিদায় দিয়ে নতুন ফ্রেশ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে ঠিক এবং অতি দ্রুত আপনাকে রেভিনিউশনারি কিছু কাজ করে দেখাতে হবে যাতে মানুষ বিশ্বাস করে রাজনৈতিক দলগুলো আসলেও তারা কোনো ধরনের গাদ্দারি করতে পারবে না ঠিক এবং সর্বশেষ কথা সকল রাজনৈতিক দলের সাথে বারবার বসেন উপদেষ্টা মহোদয় একটা বার পনেরোশো প্রায় শহীদ তার পরিবারের সাথে আপনার বসা দরকার হয় না এই যে এত সংস্কার করলেন আমাদেরকে কেন তারা ফোন করে জিজ্ঞেস করে যে এইগুলো সবকে তারা না কই চলে যাবে প্লিজ জুলাই সনদ ঘোষণার আগে যা যা করতেছেন সেই রাজনৈতিক দলগুলোর একদিকে সামনে রাখেন শহীদ পরিবারগুলোর সামনে রাখেন তারপর বলেন যে এই যে এইটা করছি একটু শহীদ পরিবারের কথার মূল্যায়ন করেন এইটা যদি একটাও না করেন তাহলে কি করব এই সরকার দুর্বলায় সেটা করব না আমরা নির্বাচনের বিরুদ্ধেও দাঁড়াবো না তাহলে আবার বলবে আমরা গণতন্ত্র চাই না আমরা যারা ক্ষমতাহীন কিন্তু জনতার জবানে কথা বলি তারা এই নির্বাচন বয়কটের ডাক দিব ঠিক তখন একমাত্র যারা ক্ষমতা এসে দুর্নীতি করবে সেই টোয়েন্টি পার্সেন্ট মানুষ ছাড়া আপনি কোনো কেন্দ্রে একটা কাক বিড়ালো খুঁজে পাবেন না মাননীয় প্রধান উপদেষ্টা জনতা শক্তিশালী না ক্ষমতা শক্তিশালী আপনি যদি সেটা চ্যালেঞ্জ হিসেবে নিতে চান তাহলে কোন সংস্কার ছাড়া নির্বাচন দিতে পারেন কিন্তু শত শত যে লাশ তারা ফেলাবে সেই দায়ও আপনার নেওয়া লাগবে মাননীয় প্রধান উপদেষ্টা আপনারে আমরা ভালোবাসি জুলাইয়ের জন্য আপনি প্লিজ তাদের বন্দুক আপনার কাজে নিয়া আপনি বিদায় নিয়েন না আপনি জুলাইয়ের বন্দুকটা হাতে নেন রাজনৈতিক দল আর্মির ডাইকে